Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছি। আজকে আমি আসছি শ্রীমঙ্গলে। আমরা চারজন আসছি, আমি, মেহেদি ভাই, শফিক ভাই আর সাইদুর স্যার। চারজনকেই অবশ্য কোনো একটা ভিডিও, কোনো একটা ফুটেজ আপনাদেরকে দেখাবো। তো দেখেন, আমরা ঢাকা থেকে যখন ব্রাহ্মণবাড়িয়া ভৈরব হয়ে যখন আসি, রাস্তায় প্রচুর ধুলাবালি, যানজট সব মেলায় যখন আমরা এই শ্রীমঙ্গলের ভিতরে প্রবেশ করলাম, তখন আমাদের আসলে ভালো লাগলো যে না, আমরা কষ্ট করে এসেছি, তবে জায়গাটা সুন্দর। আসলে আপনারা জানেন যে শ্রীমঙ্গলকে বাংলাদেশের দার্জিলিং বলা হয়। অনেকে বলে যে দার্জিলিংয়ের ফিলটা এখানে আসলে পাওয়া যায়। যদিও আমি দার্জিলিং যাইনি, আমি গ্যাংটকে গিয়েছি। সেখানে যখন দার্জিলিং হয়ে আমরা হচ্ছে গ্যাংটকে গিয়েছিলাম, তখন ওর ফিলটা আমরা বুঝেছিলাম। সো দেখেন, এখানকার রাস্তাঘাটগুলোও অনেক সুন্দর। শ্রীমঙ্গলের এই এরিয়াটা আমরা ঢোকার পরেই আমাদের আসলে ভালো লাগা শুরু হয়েছে যে না, যাক, আমরা অনেক কষ্ট করে এসেছি, আসার পরে আসলে আমাদের স্বস্তি এটা ফিরে পেয়েছি। তবে এখনো স্বস্তি পাইনি, কারণ কি আমরা তো কোনো রিসোর্ট বা হোটেল বুকিং দিয়ে আসিনি। কারণ কি আমরা হঠাৎ করে ডিসিশন নিয়েছি। কারণ এটা হচ্ছে, আপনারা জানেন যে আজকে ছুটির দিন, কালকে ছুটি, পরশু দিন গভর্নমেন্ট ছুটি, অর্থাৎ তিন চার দিনের একটা ছুটি। এই ছুটির মধ্যে আসলে হোটেল পাওয়াটাও টাফ। আর যেহেতু হঠাৎ করে ডিসিশন নিয়েছি, আর সব মানুষ এই সময়টাতে কেন যেন বেড়াতে আসে বা বেড়াতে আসা উচিত বলে আমিও মনে করি। সো আমরা এই জন্য কোনো হোটেল বুকিং দিতে পারিনি, যে আমরা স্পটে গিয়ে আসলে হোটেলগুলো দেখে, বা এখানে আপনারা জানেন যে সুন্দর সুন্দর রিসোর্ট আছে, যেটা কিনা পাহাড়ের টিলার উপরে, বা একটা প্রাকৃতিক যে সৌন্দর্য, সেটা আসলে শ্রীমঙ্গলে আসলে বোঝা যায়। এখনো আমি ওই ফুল পুরাপুরি পাই না, মাত্র তো প্রবেশ করলাম। দেখা যাক সামনে কি কি ভিউ আছে, সবগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর জায়গাটা মনে হয় ভালো হবে। আমি এর আগে শ্রীমঙ্গল আসিনি, তবে শ্রীমঙ্গল যে অনেক সুন্দর, অনেক ফ্রেন্ড সার্কেলরা আসছে, কলিগরা আসছে। আমি শুনেছি যে শ্রীমঙ্গল অনেক সুন্দর একটা জায়গা, সেজন্যই আসলে আসা। দেখেন রাস্তাঘাটগুলো এত সুন্দর, যখন এই এরিয়াতে ঢুকলাম তখন কিন্তু ঠান্ডার তীব্রতাও আসলে বাড়া শুরু করেছে। কারণ যেদিকে আপনারা জানেন যে যেদিকে আসলে সবুজ গাছপালা থাকে, সেদিকে ঠান্ডার পরিমাণটাও বেশি থাকে, অক্সিজেন বেশি থাকে। সো এদিকে আসার এই একটাই কারণ যে আমরা অনেকে আছি এখানে, তিনজন চারজন আছি, চারজনের মধ্যে তিনজনই আমরা এর আগে আসিনি। মেহেদি ভাই আসছিল সেই দুই হাজার বারো সালে, অনেক বছর আগে। তো দেখেন রাস্তাগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক ফাঁকা। So beautiful moment, and we are feeling very happy because today is all our off day.
দেখেন আস্তে আস্তে মনে হচ্ছে যে আমরা পাহাড়ের গুহার মধ্যে ঢুকে যাচ্ছি। রাস্তাঘাট এইখানে কিছুটা ভেঙে গিয়েছে। সো এই যে আমাদের প্রিপারেশন, এই যে আমাদের শফিক ভাই, সাইদুর স্যার, আর আমরাও দেখেন কি ফিলটা অনেক ভালো লাগতেছে সবার। আসলে জায়গাটা অনেক সুন্দর। Okay, thank you so much. Oh my God. Hello, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. আজ আমি আসছি মৌলভীবাজারের শ্রীমঙ্গল এরিয়াতে। আপনারা জানেন যে জেলা প্রশাসন মৌলভীবাজার সাতগাঁও চা বাগান। আপনারা এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই জায়গার বিখ্যাত চাকন্যা ভাস্কর্য নামে যে একটা চিহ্ন রয়েছে শ্রীমঙ্গল ঢোকার ঠিক মুহূর্তে সেটার সামনেই দাঁড়িয়ে আছি। দেখেন এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই বিখ্যাত চা এরিয়া। দেখেন আমি আপনাদেরকে দেখাই।
খুশি হয়ে গেছে আবার। ছবি কি চাই? তাইলে দুইজনে দুই দিকে হাঁটা হাঁটা।
দেখেন এইখানে এই যে এই পাশে চায়ের বাগান, এই পাশটাতে চায়ের বাগান। এখন আমরা এখানেই আছি। আমরা কিছুক্ষণের মধ্যে হচ্ছে শ্রীমঙ্গল ভিতরে ঢুকবো। ভিতরে ভিতরে ঢোকার পরে তারপরে হচ্ছে আমরা আমাদের হোটেলটা আসলে বুক করব। এখন পর্যন্ত আমাদের কোনো হোটেল বুকিং করা হয়নি। আমরা আসলে বাইক নিয়ে আসছি। দেখেন এই যে আমাদের বাইকটা হচ্ছে এইখানে আছে, এই যে বাইকটা দেখেন।